বসাবো। যারা ওল বসাতে চান কখন বসাবেন, কিভাবে এটাকে শোধন করবেন, কোন মাটিতে বসাবেন। বন্ধুরা, ভিডিওটা শুরুর আগে এই ফুলটা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে বস্তায় কিভাবে ওল বসাবো, কিন্তু এই রংটা আমার এত পছন্দ হয়েছে তাই আপনাদেরকেও দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। দু হাজার তেইশ সালে আমি ওল বসিয়েছিলাম, চব্বিশ সাল থেকে আমি ভিডিও করছি। বস্তায় যে ওল কত সুন্দর হয়েছিল সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আর কিভাবে এই পঁচিশ সালে আমি আবার ওল বসাচ্ছি, এবং এই ওল হচ্ছে আপনার নিচের দিকে বাড়ে না, বাড়ে সাইডে। সাইডে বাড়ার জন্য কতটা আমরা হালকাভাবে এবং কিভাবে বসাবো যাতে ওলটা খুব সুন্দর হয়, সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার হাতে দেখুন এই ওলটা রয়েছে। এর আগেও কিন্তু আমি ওল বসিয়েছিলাম, সেই ভিডিও দিয়েছি, এবং যে বস্তায় যে ওল আমি লাগিয়েছিলাম সেই ওল যে হয়েছিল ভালোই হয়েছিল, সে ভিডিও করেছি। আজকে এটাকে বসাবো। যারা ওল বসাতে চান কখন বসাবেন, কিভাবে এটাকে শোধন করবেন, কোন মাটিতে বসাবেন, আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু সবটাই জানতে পারবেন বন্ধুরা। আর এই দেখুন আমি আগে এটাকে কিভাবে শোধন করব সেটা আগে করে নিই, তারপর মাটিটা বন্ধুরা রেডি করব। এ দেখুন এখানে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি কিন্তু এখানে এই যে সাপ যে ফাঙ্গিসাইড আছে এই ফাঙ্গিসাইডের মধ্যে একটুখানি ডুবিয়ে রাখবো, দিয়ে মাটিটাকে রেডি করব। এই যে ওলটাকে, এই ওলটাকে কিন্তু আমরা এর মধ্যে ডুবিয়ে দেব, দশ মিনিটের জন্য এটা ডুবিয়ে দেবো। এবারে কিন্তু বন্ধুরা মাটিটাকে রেডি করব। মাটিটা রেডি করার আগে দেখুন আমি এই বস্তাটায় বসাবো, এই বস্তাটায় বসাবো। বস্তাটায় আগে থেকেই কিন্তু আমি কিছু এই যে পাতা, শুকনো পাতা ইয়ে এটা দিয়ে নিয়েছি। এটা যতটা হালকা করা যাবে ততটাই ভালো, তাহলে ওলটা বাড়তে আর কি সুবিধে হবে। আর আমি একটুখানি, আপনারাও যারা বসাবেন একটু বড় জায়গায় বসাবেন, কারণ ওলটা হচ্ছে এরকমভাবে বাড়বে বন্ধুরা। প্রথমে আমি মাটিটাকে রেডি করি। এখানে একটু মাটি নিলাম প্রথম, এটাই নিই, কম পড়লে আবার রেডি করবো বন্ধুরা। যতটা মাটি নিয়েছি বন্ধুরা ঠিক ততটাই কিন্তু গোবর সার নেব, ততটাই গোবর সার নেব। আর এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট, যেটা সাদা রঙের আমরা ডাস্ট নিয়ে আসি সেই একই ফসফেট, এটা দানা আকারে আমি ওটাই নিয়ে আসি। এবারে এটা আমাকে দিল, বললো এটা নিয়ে যান, এটা আছে, তাই এটা একটুখানি দেব, এটা একটুখানি দেব।
আর দেবো বন্ধুরা একটুখানি জিয়ার দানা। এখানে বলে রাখি, আমরা যখন এই ওলের বীজ কিনে নিয়ে আসি বন্ধুরা, তখন বলেছিল একটুখানি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিতে, কিন্তু আমি দেব না, আপনারা কিন্তু চাইলে দিয়ে দিতে পারেন। এই দেখুন। আর কেউ যদি আগে থেকে মাটিটা রেডি করতে চান যে ওল বসাবো, আপনারা কিন্তু এক্ষুনি এতে এর মধ্যে একটুখানি খোলের গুঁড়ো মিশিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবেন সাত দিন, দিয়ে তারপরে ওল ঢাল করে তার মধ্যেও গাছ বসাতে কিন্তু পারেন। আমি খোলটা পরে দেব, পচিয়ে পরে খোলটা দেব। এইটা দিলাম বন্ধুরা। আর একটুখানি দিয়ে দেব হিউমিকের দানা। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, না হলে এমনিই হবে, এটা খুব সুন্দর হয়। এই যে হিউমিকের দানা দিয়ে দিলাম। খুব ইজি বন্ধুরা, খুব সহজ, আপনারা খুব সহজভাবে বসান। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, যারা পুরনো বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই এটা আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু যারা দেখবেন Subscribe করবেন, আর একটা লাইক দিতে বন্ধুরা ভুলবেন না। এটাকে আমি ওলঢাল করে নিই বন্ধুরা, তারপর দেখাচ্ছি কিভাবে বসাবো। বন্ধুরা এবার বলে রাখি, এই ওল যদি বসাতে চান এই সময় কিন্তু আপনারা ওল বসিয়ে নিন। বীজ বিক্রি হচ্ছে, মানে ওল ছোট ছোট ওল, একটু বড় সাইজের ওল কিন্তু বিক্রি হচ্ছে। যেখান থেকে আমি বীজ নিই, যে দোকান থেকে, সেখানেই বিক্রি হচ্ছিল, আমি সেখান থেকে নিয়ে এসেছি। বা যারা বীজ নেন আপনারা কিন্তু তাদেরকেও বলতে পারেন যে একটা ওল একটু আনিয়ে দিতে, আপনারা বসাবেন। খুব সহজ। আমরা কিন্তু যে ছাদেতেই রাখতে হবে তার কোনো মানে নেই, যদি উঠোনে বা কোথাও নিচে একটু জায়গা থাকে সেটাও কিন্তু রেখে দিলে খুব সুন্দর কিন্তু বন্ধুরা হবে। এর কোনো ঝামেলা নেই কিন্তু যে প্রচুর রোদে রাখতে হবে এরম কিন্তু ওলের কোনো ব্যাপার নয় বন্ধুরা। আর এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, কেউ যদি ছাই পান ছাই মিশিয়ে দেবেন, ভীষণ ভালো। আমরা এত তো ছাই পাবো না বন্ধুরা, আমি এখানে মেশাবো এক মুঠো ছাই কিন্তু মিশিয়ে দেবো। আমার রয়েছে, আমি এক মুঠো ছাই একটুখানি নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, এবার এই যে ছাইটা মিশিয়ে নিই, ছাইটা মিশিয়ে নেব। কারোর বাড়িতে যদি বন্ধুরা খুব উইয়ের উৎপাত থাকে, আপনারা কিন্তু একটুখানি ফুরাডন দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তলাতে একটুখানি ফুরাডন দিয়ে দেবেন। এবারে দেখুন এটা রেডি করব। প্রথমেই দেখালাম এই যে এটার মধ্যে কিন্তু পাতা অলরেডি ভরে নিয়েছি। এবার এটাকে কারণ এটা দু বছর থাকবে বন্ধুরা, তাই জায়গাটা অবশ্যই আপনারা কিন্তু বড় দেবেন। বন্ধুরা এটা যে ভিজিয়ে রেখেছিলাম এই যে ওলটা, এবার কিন্তু এই দেখুন, এখানে একটা কথা বলি, এই যে মুখটা রয়েছে বন্ধুরা, শেকড়টা কিন্তু এরম নিচে থেকে আসবে না, এই এখান থেকে কিন্তু শেকড়টা আসবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এটাকে এবার একটু বসাবো, কাছ থেকে দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে বসাচ্ছি। ওটা রাখো। এই দেখুন ঠিক মাঝখানটাতে এইখানটায় কিন্তু বসাবো, এটাকে বসিয়ে নেব। মুখটা কিন্তু সবসময় এরকম ওপর দিকে রাখবেন, ব্যাস এরকম দিলেন। এবারে দেখুন কি করব, এইখানে যে দেখুন এই যে শুকনো পাতাগুলো রয়েছে, শুকনো পাতাগুলো রয়েছে, এবার এইখান থেকে দেখুন কি করছি। এবার এখানটা দেখুন এরম সাইড থেকে এরকম দেবেন, এতে কিন্তু মাটি মিশ্রিতও আছে, দেখুন দেখতে পেয়েছেন, এতে কিন্তু মাটি মিশ্রিতও আছে। এই দেয়া হলো যাতে সহজেই কিন্তু এই ওলটা সাইডে বাড়তে পারে, যার জন্যই কিন্তু এইটা দেয়া। আমার এখানে নিম পাতা বলে আপনারা যে নিম পাতাই দেবেন তার কোনো মানে নেই বন্ধুরা, আপনারা যে কোনো পাতা, শুকনো পাতা এরকম দিয়ে দিতে পারেন, কলা পাতাকে কুচিয়ে শুকনো পাতাগুলো কুচিয়েও দিয়ে দিতে পারেন। এবারে দেখুন, এবার এই মাটিটাকে এইভাবে দিয়ে দেব, ব্যাস খুব ইজি বলুন। এরপরে যখন দেখবো গাছটা বেরোচ্ছে বন্ধুরা, আমি যেটা করি প্রতি বছর, আমি এই খোল পচা যখন দিই গাছেতে, তখন দিই যে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে দিতে হবে এরকম কোনো মানে নেই, মাসে একবার করে দিয়ে দিই, ওতেই হয়। আর আগেই বললাম ওরা আমাকে বলেছিল রাসায়নিক দিতে, আমি আগেরটাতেও দিইনি বন্ধুরা, আর এটাতেও দেবো না। আপনারা চাইলে কেউ যদি চান আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন, আমি বলবো দেবেন না, ঘরে খাবো দেবেন না। আর মুখটা দেখুন হালকা করে এরকম চাপা দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল ওল বসানো। খুব ইজি না বলুন আপনারা, কিরম লাগলো আপনারা অবশ্যই বলবেন। এরপরে দেখুন এই যে জলটা আমরা ইয়ে করেছিলাম, ওলটা যে ভিজিয়ে রেখেছিলাম ফাঙ্গিসাইড জলেতে, এই জলটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর এই দেখুন কত হালকা হয়েছে, দেখুন দেখতে পেয়েছেন। এবার কিন্তু এই জলটা এখানে দিয়ে দেব, আপনারাও কিন্তু সেটাই করবেন। এই জলটা পুরোটা এরম করে আমরা দিয়ে দেব। যদি মাটিটা সরে যায় বন্ধুরা, তখন আবার এই যে মাটিটা সরে গেল, আমি আবার একটুখানি মাটি দিয়ে দেবো, যা সাইডে পড়ে গেল।
এই দেখুন আমি এরম দিয়ে দিলাম, ব্যাস, এটা আর জল দেওয়ার দরকার নেই, হয়ে গেল বন্ধুরা। ওল বসানো কিন্তু একদম কমপ্লিট। তাহলে বন্ধুরা বুঝে গেলেন। যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। হ্যাঁ, এইভাবে বসান সুন্দরভাবে, একদম একটুখানি মানে যদি কোণের মতোও জায়গা থাকে সেখানেও আমরা কিন্তু রেখে দিতে পারি। এটা আমি কোথায় রাখবো আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেবো বন্ধুরা। এটা এখন থাক, জল দেওয়া হয়েছে, ভিজে আছে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরম সবুজের সঙ্গে থাকবেন আর সুন্দরভাবে সবাই বাগান করুন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।